খুবই সুন্দর জিনিসটা। হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। আসলে বাসার কাজ নিয়ে এত বেশি বিজি, সময় পাই না, বা সময় পাইলেও বের হইতে মন চায় না, because বাসার অবস্থা খুবই খুবই ম্যাস। এই জন্য আমি ঘরের টুকিটাকি জিনিসপত্র SHEIN থেকেই অর্ডার করছি। আমি বাসায় মুভ হওয়ার আগেই অর্ডার করছি, তো এই বাসায় ওঠার পর আসছে, বাট আসছে খুব উইয়ার্ডভাবে, মানে প্যাকেটটা মনে হয় খুলছে এরকম অবস্থা। দেখেন খোলা খোলাই আসছে। তো আমি এখন বেসিক্যালি দেখবো আসলে কি কিছু মিসিং আছে না ওরাই প্যাকেজিংটা এরকম করে করছে। আমি নতুন বাসায় যেহেতু মুভ হয়েছি আর পুরোনো জিনিস আমি ম্যাক্সিমাম ফেলে আসছি, তো ঘরের টুকিটাকি লাগবে এরকম কিছুই অর্ডার করছি। সো সাথে থাকেন, দেখতে থাকেন। বিসমিল্লাহ। ওরিও সরো সরো বেবি, সরো সরো, don't disturb me. প্রথমেই এটা হচ্ছে একটা মেকআপ অর্গানাইজার। 1 2 3 4 5 6 7, 7টা
সাতটা মেকআপ প্যালেট আমি ইজিলি এখানে রাখতে পারবো। সো এতে আমার স্পেস অনেক কম লাগবে।
সো let's see, আমি এটা গুছাবো এখানে। যদিও আমার শেলফ এখনো রেডি না, আমি পরে গুছাবো। তো আমার মেকআপ প্যালেটগুলি আমি এইভাবে করে গুছায় দিলে, সো এরকম করে সুন্দর করে গুছায় একটা পর একটা গুছায় রাখলে ইজিলি আমার স্পেস অনেক কম লাগবে।
দেন এটাও মেকআপের আইটেম। যখন রেডি হয়ে কোথাও যাই তখন দেখা যায় দু একটা ব্রাশ ক্যারি করতে হয়, তো সেগুলি ক্যারি করার জন্য ছোট এই ব্যাগটা নিছি।
এরপর এখানে আছে কাটলারি সেট আর কি। চামচগুলির সাইজ দেখি, এটা হলো ছোট একটা স্পুন। দেন এখানে এটা হচ্ছে নাইফ, একটা একটা করে খুলে দেখাই। আচ্ছা আল্লাহ, নাইফ এত ছোট। ফর্ক। দেন এটা হলো স্পুন, একটা বড় স্পুন আর ছোট সুগার টুগারের স্পুন, একটা ফর্ক, একটা নাইফ। এগুলি 6টা করে আছে, 6টার টোটাল আমি 24টার সেট নিছি।
দেন এটা হচ্ছে একটা টয়লেট ব্রাশ। এটা আমি টাইমিংয়ের জন্য অর্ডার করছিলাম। আমার একটা টয়লেটের সব কিছু হোয়াইট অ্যান্ড গোল্ড। SHEIN-এ যখন এটা দেখলাম তখন মনে হইলো ভালোই তো ম্যাচিং হয়ে যাবে।
টয়লেট ব্রাশ আসলে আমি অল্প কয়েকদিন পর পরই চেঞ্জ করি, তো এই জন্য নর্মাল একটা নিছি।
অল্প কয়েকদিনের ইউজের জন্য not bad.
এরপর এখানে আছে দুইটা ছাঁকনি গোল্ড কালারের। অনেক সময় ভাজা পোড়ার পর তেলটা ছাঁকার জন্য আমার ছাঁকনি লাগে, এটার জন্যই অর্ডার করছি দুইটা।
ও ওয়াও, লুক,
প্রাইস অনুযায়ী কোয়ালিটিটা খুবই ভালো, আমার পছন্দ হয়েছে।
দুইটা নিছি। এরপর এটা হচ্ছে হ্যাঙ্গার, ওড়না টন্না গুছায় রাখার জন্য বা শাল টাল গুছায় রাখার জন্য। এটা আমি দুইটা অর্ডার করছি। দেন এটা হচ্ছে সেফটি পিন গোল্ড কালারের, শাড়ি ওড়না বা ড্রেস পিন আপ করার জন্য। আর এখানে হচ্ছে ববি পিন গোল্ড কালারের, এটা আমি রিভিউ দেখছি ভালো, সো এটা নিছি। এগুলি ছোটোখাটো আমার টুকিটাকি জিনিস। এরপর এখানে ও মাই গড, এটা এত ছোট, শিনের এই জিনিসটাই খারাপ। কিছু কিছু জিনিস দেখে এত ভাল লাগে যে আল্লাহ এত সস্তায়, পরে দেখা যায় কি সস্তা ঠিকই, জিনিসটা অনেক বেশি ছোট।
এই জন্য কোনো কিছু নেওয়ার আগে আসলে ডাইমেনশনটা দেখে নেওয়া উচিত। আমি নেক্সট টাইম থেকে এটাই করব।
আমার এক্সপেকটেশনের চাইতে খুবই ছোট আসছে। দেন এটা কি, ও এটা হচ্ছে একটা can opener. দেন আচ্ছা, এটা খুব নাইস জিনিস। এটা হচ্ছে আমি কিচেনে আমার যত জার রাখবো মশলাপাতির, সেগুলি কন্টেনারে আমি লিখে লিখে রাখবো কোনটা কি, যেমন কোনটা ধনিয়া গুঁড়া, কোনটা জিরা গুঁড়া, এগুলি নিয়ে আমরা একটু কনফিউজ থাকি অনেক সময়। তো এটা পেন এবং এখানে স্টিকার আছে লিখে রাখার জন্য। জিনিসটা খুবই নাইস। দেন অনেকগুলি বক্স আছে, দেখি কি কি বক্স আছে। আচ্ছা, এটা হচ্ছে আমি তেলের জার অর্ডার করছি, এটা আমি দুইটা করছি। খুবই সুন্দর জিনিসটা, আমার খুব পছন্দ হয়েছে। এটা সেম জিনিস আমি দুইটা অর্ডার করছি,
একটা সয়াবিন তেলের জন্য নিছি আর একটা সরিষার তেলের জন্য নিছি। তো আপাতত দুইটা নিছি, পরবর্তীতে হয়তো আরও নিব। যার দুইটা খুবই লাইট ওয়েট, হাতের কাছে রেখে রান্না করতে খুবই ইজি হবে। ডেলিভারিটা আসলে অনেক দিন আগে আসছে, যেহেতু আমার ব্যাক কিচেনের কাজ শেষ হয় নাই, এই জন্য আমি জিনিসগুলি আর ওপেন করি নাই, অর্গানাইজ করি নাই। তো এখন একটু একটু করে শেষ হয়ে আসছে, তো আমি আস্তে আস্তে অর্গানাইজ করা শুরু করব।
আচ্ছা, এরপর এখানে কি আছে, আমাকে একটা নাইফ দাও তো, অথবা সিজার দাও।
আচ্ছা, এটা হচ্ছে একটা এগ স্টোরেজ।
এটা হচ্ছে একটা এগ স্টোরেজ বক্স। এটার প্রাইস ছিল প্রবাবলি 570 আফটার ডিসকাউন্ট।
এটা হচ্ছে একটা এগ স্টোরেজ।
কোয়ালিটিটা খুবই খুবই খারাপ, একদম প্লাস্টিক, মানে ডিম রাখলে ঠিকমতো মুভই হবে না।
কোয়ালিটিটা যতটা এক্সপেক্ট করছিলাম ততটা উঠাতে পারি নাই।
আমি একটু রেখে ট্রাই করছিলাম, ভালো না। আর জিনিস রিটার্ন করাটা আমার কাছে এত বেশি হ্যাসেল লাগে, আমি কি বলবো, আমি জানি না আমি রিটার্ন করবো না ফেলে দিব।
দেন চলে যাব নেক্সট কি আছে।
এটা আরেকটা ফালতু জিনিস অর্ডার করছি, এটাও স্টোরেজ। ছবিতে যেরকম দেখা গেছে একদম দেয়ালে সেট করা অনেক সুন্দর মনে হয়েছে, একদম স্পুন সহ। আমি ভাবছি মশলা টশলা রাখা যাবে হাতের কাছে, বাট খুবই খুবই ছোট সাইজটা। এক একটা 550 করে নিছে আফটার ডিসকাউন্ট, বাট এত ছোট আমি কি বলবো, it's like mini version.
এত বড় দেখা গেছে, এত সুন্দর দেখা গেছে, বাস্তবে যেটা আসছে একেবারেই ছোট, এটাতে কিচ্ছু রাখার মতো না। এটা আমাকে ফেরত দিতে হবে, খুবই বাজে কোয়ালিটির সব, এটা ভালো হয় নাই। দুইটা অর্ডার করছি, এই সেম জিনিস। এটা আরেকটা, এটা আমি খুললাম না। এখানে হচ্ছে একটা, এটা ববি পিন অর্গানাইজার নিছি, সেফটি পিন, ববি পিন, টুকিটাকি পিন টিন রাখার জন্য একটা অর্গানাইজার।
এই পুরো ডেলিভারি প্যাকেটের মধ্যে এই জিনিসটার জন্যই আমি বেসিক্যালি অপেক্ষা করছিলাম। তো দেখি এক্সপেকটেশন অনুযায়ী কোয়ালিটি ঠিক আছে কিনা।
এটা হচ্ছে রাইস স্টোরেজ অর্ডার করছি।
আমি তিনটা অর্ডার করছি, একটা হচ্ছে 20 লিটার আর দুইটা হচ্ছে 10 লিটার 10 লিটার করে।
এটা কি 20 কেজি হবে? থেকে প্রেস করে এখান দিয়ে রাইস নিয়ে নিব এটা। আর দিছি 10 কেজির দুইটা, একটা তো পোলাওয়ের চাল রাখবো, একটাতে ব্রোকেন রাইস রাখবো। আচ্ছা, আমি একটু 10 কেজিরটা দেখি।
আচ্ছা, আমি এই ব্যাপারে খুবই কাঁচা, কেউ জানলে আমাকে একটু জানাবেন কেজি আর লিটারের মধ্যে ডিফারেন্সটা কি। যেমন এটা বলা আছে 10 লিটার, বাট দেখে মনে হচ্ছে 5 কেজির মতো চাল ধরবে।
মনে হচ্ছে না 5 কেজি, 10 কেজি লেখা।
তবে কোয়ালিটিটা ভালো। এটা 10 লিটারেরটা প্রাইস নিচ্ছে 25 পাউন্ড এবং 20 লিটারের প্রাইসটা নিচ্ছে 30 পাউন্ড আফটার ডিসকাউন্ট।
এটা not bad, এটা ভালোই আছে, তাই না? খুব নাইস। বাট একটা ঢেলে দেখা দরকার সাইজ আসলে হয় কিনা, তাই না?
কোনো জিনিস যখন আনবক্সিং করি আমি অনেক বেশি এক্সাইটেড থাকি, বা অন্যের ভিডিও দেখতেও আমি অনেক এক্সাইটেড থাকি। বাট এখন এমন একটা সময় যে কোনো কিছু আনবক্সিং করতেও আমার ভালো লাগে না।
খুলে দেখি কোয়ালিটিটা কেমন।
সব কিছু গোছগাছ হয়ে গেলে ইনশাল্লাহ হয়তো ঠিক হয়ে যাবে। যেমন রমজানে আমি রমজানের কোনো প্রিপারেশন নিতে পারছি না, আমার এখনও সব জিনিস একটু একটু করে গুছাইতে হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে এরকম, এখানে প্রেস করলে এরকম চালটা পড়বে এখানে। যতটুকু মনে করছিলাম সাইজটা অত বড় না, বাট কোয়ালিটিটা not bad.
আমরা অর্গানাইজারের জিনিসপত্র অর্গানাইজ করি লাইফটা একটু ইজি করার জন্য। তো আমি এখন একটা বক্স খুলে দেখবো অ্যাকচুয়ালি চালটা ঢেলে নেওয়াটা আসলে কতটুকু ইজি। কোয়ালিটিটা ভালো, লুকসটা নাইস। যেরকম বাটি আছে একটা চাল নেওয়ার জন্য, আবার এটাতে চাইলে ধোয়াও যাবে, চালটা ধুয়ে এটা দিয়ে ছাঁকনি দিয়ে ছাঁকা যাবে। আমি দেখি একটু নিয়ে দেখি কতটুকু কমফোর্টেবল। যেখানে লেখা 20 অ্যান্ড 20, ওদের ওয়েবসাইটে লেখা ছিল লিটার। এখন কেজি আর লিটারটা কি সেম কিনা আমি একটু কনফিউজড।
সো এই ছিল আজকে শপিং। এখন আমি কাউন্ট করে দেখবো অ্যাকচুয়ালি যতগুলি আইটেম আমি অর্ডার করছি সবগুলি আসছে কিনা। কিছু জিনিস ভালো লাগছে, কিছু জিনিস ভালো লাগে নাই অ্যাজ এক্সপেকটেশন অনুযায়ী। যেমন এক্সপেকটেশন ছিল তার থেকে সাইজ ছোট আসছে, এই জন্য হয়তো আমি ফেরত দিব, I'm not sure, because আমার কাছে জিনিস রিটার্ন করাটা আমার কাছে খুব হ্যাসেল লাগে। যাই হোক, এই ছিল আজকে শপিং। হোপ সবাই এনজয় করছেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।